Hello students, আজকে তোমরা দেখতেই পাচ্ছ সিম্পল ইন্টারেস্টের পার্ট 4-এ চলে এসেছি। দেখতে দেখতে চারটে ভিডিও আজ পৌঁছে গেলাম। তো তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে Vedic Education. আমি তোমাদের সাথে রয়েছি সমীর। তো প্রথমে কোশ্চেন দেখো 22 নাম্বার, 2024 সালের কোশ্চেন, তারপরে নেক্সট আছে 2021 সালের কোশ্চেন। তো প্রথমত আমি বলে রাখি, আমরা যে কোশ্চেনগুলো শুরু করেছিলাম সেই কোশ্চেন থেকে আজ জিরোতে শুরু করেছিলাম, আজ টপ লেভেলে পৌঁছে গেছি। তো এসএসসি সিজিএল আসবে, এরপর সিপিও আসবে, সিএইচএসএল আসবে, মেন্সের আসবে, প্রিলিমসে তো চলেই যাচ্ছে। তো সমস্ত ধরনের কোশ্চেন আমরা করে যাচ্ছি। তো আজকের ভিডিওতে বা আমি যে ভিডিওগুলো করাচ্ছি এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট এটাই যে তুমি সে এসএসসি নয়, তুমি ডাব্লিউবিসিএস বলো, ডাব্লিউবিপি বলো, কেপি বলো, পিএসসি মিসলেনিয়াস বা ক্লার্কশিপ, এসএসসির সমস্ত কোশ্চেন তো হবেই, এগুলো সমস্ত তোমরা কভার করতে পারবে এই ভিডিও থেকে। তোমরা যে মন দিয়ে প্রতিটা ভিডিওকে ভালোভাবে দেখো এবং হচ্ছে প্রতিটা ভিডিওতে যে কোশ্চেনগুলো বা যেভাবে বুঝতে যেগুলো পারবে না সেগুলো যদি কমেন্টে জানিয়ে দাও, আমরা অবশ্যই তোমাদের সাহায্য করবো। তো চলে আসি কোশ্চেন নাম্বার 22কে। বলছে কোনো রাশি 1 whole 1/2 বছরের জন্য 10% প্রতি বছর হারে প্রাপ্ত হওয়া সরল সুদ একই রাশিতে এক বছরের জন্য 12% প্রতি বছর হারে প্রাপ্ত হওয়া সরল সুদের চেয়ে 30 টাকা বেশি, রাশিটি কত? অর্থাৎ এখানে যে বলতে চাইছে একটা রাশি, ঠিক আছে, একটা রাশি 1.5 বছরের জন্য 10% প্রতি বছর হারে যেই সুদটা বা যে সুদটা পাচ্ছে না, যে সরল সুদটা পাচ্ছে, আবার সেই রাশিটা এক বছরের জন্য যখন 12% প্রতি বছর হারে ছাড়া মানে চাপাচ্ছে, সেইটার মধ্যে যে পার্থক্যটা হচ্ছে, যে সুদটা যে কম বেশিটা হচ্ছে না, সেটা হচ্ছে 30 টাকা মাত্র। যদি 30 টাকা হয় তাহলে কত টাকা সে ইনভেস্ট করেছিল সে, এখানে এটা কোশ্চেন। তো কোশ্চেনটা করতে গেলে আমাদের নিয়ম তো অনেকই রয়েছে ফর্মুলা, কিন্তু ফর্মুলাতে আমরা যাব না, আমরা ডাইরেক্ট নিজে কনসেপচুয়ালে চলে যাব। তো কীরকম দেখো, এটা 1 whole 1/2, এটা আমি বলতে পারি 2 1 2 1 3, 3/2 আমরা এটা বলতেই পারি। এটা হচ্ছে বছর, এটা ইয়ার, এটা হচ্ছে ইয়ার। আমাদের কি বলেছে যে এটা হচ্ছে 10% প্রতি বছর হারে, অর্থাৎ আমি এটা বলতেই পারি এটা হচ্ছে 10%। আমরা যদি গুণ করি, আমরা বলেছিলাম রেট ইন্টু টাইমকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের যে ইন্টারেস্টের রেটটা না, সেই ইন্টারেস্টের রেট পার্সেন্টেজটা আমাদের চলে আসবে। অর্থাৎ এটার সাথে আমরা যদি গুণ করি কত আসবে, এটা 2 5 10, অর্থাৎ 5 3 15% আসবে। অর্থাৎ আমাদের এই সুদটা না, এই এখান থেকে এতটি, এইটাকে চ্যাপ্টার শেষ করো। এটা কি বলছে, এটা হচ্ছে আমাদের 15% মান বেরোয়েছে। আচ্ছা, তারপর কি বলেছে, এক বছরের জন্য, নেক্সট লাইন বলছে এক বছরের জন্য 12%, এক বছরের জন্য 12% অর্থাৎ 1কে 12-তে গুণ করলে আমাদের যা হয় অর্থাৎ 12।
এবারে বলো কোনটা কম আছে কোনটা বেশি আছে? এটা বেশি আছে না এটা বেশি আছে? এটা বেশি আছে। তাহলে কি বলেছে 30 টাকা বেশি, অর্থাৎ এইটার থেকে আমাদের হচ্ছে এইটা হচ্ছে 30 টাকা বেশি রয়েছে। কিন্তু আমরা পার্সেন্টেজে দেখবো যে কত টাকা অ্যাকচুয়ালি বেশি রয়েছে। পার্সেন্টেজে রয়েছে আমাদের 3%, কারণ দুজনে দেখো 12 আর 3 15, এই 3%-এর মানটা আমাদের দিয়ে রেখেছে এখানে। 3%-এর মান কত রয়েছে এখানে? 30 টাকা। এটা 30-এর মান, 3 টাকাটা হচ্ছে 3% হচ্ছে আমাদের 30-এর মান। কিন্তু আমাদের কি বলেছে রাশি কত, রাশি কত হয়? 100% হয়। তাহলে আমরা এখানে 100 দিয়ে গুণ করে দেবো, 100% দিয়ে। পার্সেন্টেজকে খেয়ে ফেলবে, তাই পার্সেন্টেজের সাথে কোনো আমাদের ছেড়কামি করা চলবে না। তাহলে উত্তর কত আসবে? 3 একে 3টে কেটে গেল, তাহলে একটা দুটো তিনটে, একের পর তিনটে শূন্য দিয়ে দাও। আনসার কত হলো আমাদের? 1000 টাকা। তাহলে আমাদের রাশিটি কত? 1000 টাকা। অপশন নাম্বার এ আমাদের রাইট আনসার হয়ে যাবে। CHSL 2/7/2024 সালের কোশ্চেন ছিল এটা। কিছু না, আমাদের জাস্ট এইটার সাথে আমাদের এটা গুণ করলাম যে রেটটা বেরোলো, এবং এইটার সাথে যে গুণ করে যে রেটটা বেরোলো তাদের যে ডিফারেন্সটা সেটাই আমাদের হচ্ছে এখানে মানটা দেওয়া ছিল। এর আগে কোশ্চেনে অবশ্যই করেছি, তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছো। কোশ্চেন নাম্বার 23 বলছে সরল সুদে ধার দেওয়া অর্থে পরিমাণ 2 বছর পর এত টাকা এবং 5 বছর পর এত টাকা হয়ে যায়, বার্ষিক সুদের হার কত? অর্থাৎ একটা অর্থ দিচ্ছে তোমাকে, সেটা 2 বছর পর দেখছো যে তোমার হচ্ছে টাকাটা এত হয়ে যাচ্ছে, ধরো 100 টাকা দিয়েছে, তোমার সেটা এত টাকাতে পরিণত হচ্ছে, 9,920 টাকাতে পরিণত হচ্ছে। তো 5 বছর পর সেই রাশিটা দেখছো 5 বছর পর তোমার হচ্ছে 12,800 টাকা পরিণত হচ্ছে। যদি এরকম যদি চলতে থাকে তাহলে তোমার রেটটা অ্যাকচুয়ালি কত ছিল যে এত টাকাটা পরিণত হচ্ছে, এটাই এখানে চেয়েছি। এটা করার নিয়ম অনেকই রয়েছে।
মেরে দেবো দিদি চপাক করে।
এটা যদি করতে যাই, ধরো তুমি একটা টাকা পি বলে অ্যামাউন্ট, আমি বললাম পি বলে হচ্ছে প্রিন্সিপালকে তুমি হচ্ছে প্রথম কত বলেছে 2 বছর পর দেখছো যে তোমার এত টাকা হয়ে গেছে, এই অ্যামাউন্টটাই হচ্ছে তোমার হচ্ছে 2 বছর পর কত হয়েছে 9,920 টাকা হয়েছে। তারপর কি বলেছে, তারপর বলেছে 5 বছর পর, এটা যে গ্যাপটা আছে না, এটা কিন্তু 2 বছরের, এটা কিন্তু 2 বছরের। এরপর কি বলেছে, বলছে সেই অ্যামাউন্টটাই কি বলছে 5 বছর পর, সেই টাকাটা 5 বছর পর কি হচ্ছে, 5 বছর পর 12,800 টাকা হয়ে যাচ্ছে। এটা ছিল হচ্ছে 5 বছরে। এরপর তোমরা এবারে বলো এখান থেকে এইটা তাহলে কত বছরের ডিফারেন্স আছে। প্রথমে কি করলাম, একটা প্রিন্সিপাল আমি একটা ধরে নিলাম, এই প্রিন্সিপালটা তুমি হচ্ছে 2 বছর পর দেখছো এত টাকা হচ্ছে, আবার এই প্রিন্সিপালটাই 5 বছর পর দেখছো এত টাকা হচ্ছে। তাহলে নিশ্চয়ই আমাকে এখান থেকে এটা দেখতে হবে কত বছর আছে ডিফারেন্সটা। এখান থেকে এটা যদি 2 বছরের হয়, এখান থেকে এটা 5 বছর, অর্থাৎ হচ্ছে 3 বছরের ডিফারেন্স। তাহলে এটা 3 বছরের ডিফারেন্স, ঠিক আছে, 3 বছরের ডিফারেন্স। এবার হচ্ছে অ্যামাউন্টটা দেখতে হবে কত টাকা, অর্থাৎ আমি এইভাবে করতেই পারি 12,800 টাকা থেকে আমাদের 9,920 টাকা বিয়োগ করতে হবে।
অর্থাৎ 2880 টাকা, অর্থাৎ 2880 টাকা হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের অ্যামাউন্টটা চলে এসছে। এই যে 2880 টাকা যেটা দিয়েছে, এটা হচ্ছে কত বছরে হয়েছে, কত বছরে বেড়েছে? এটা 3 বছরে বেড়েছে। তো অর্থাৎ আমি এটা বলতেই পারি 2880 টাকা, এটা হচ্ছে আমাদের 3 বছরের মান। এবার কি বলেছে, রাশিটি কত, বার্ষিক সুদের হার কত, এটা আমি আগে দেখি বের করে নিই আগে। তাহলে এটা কি হবে, এটা আমাদের 3 9 27, 3 6 18, 0, অর্থাৎ হচ্ছে 960 টাকা হচ্ছে আমাদের এক বছরে। অর্থাৎ এখান থেকে এটা 2 বছর তো, তাহলে এখান থেকে আমি 2 বছরের মান যদি আমি কেটে নিই, এখানে একবার আমি মানটা করে দিই, আমার হচ্ছে 2 বছরের মানটা দরকার। আমি যদি এখান থেকে যদি 2 বছরের মানটা বের করে নিই, তাহলে আমার যে প্রিন্সিপালটা না সেটা চলে আসবে, আর প্রিন্সিপাল বেরিয়ে গেলে আমরা হচ্ছে পার্সেন্টেজ দিয়ে করে দিতে পারবো। তাহলে দেখো 3 9 27, 3 6 18, 0, এখানে হচ্ছে 2 বছরের মান বের করতে হবে। 3 9 6 0 হয়েছিল আমাদের এটা, তাহলে 0 2 20, 2020 টাকা। অর্থাৎ আমার হচ্ছে এইটা থেকে যদি আমরা 2020 টাকা যদি মাইনাস করি, 7900 টাকা আমাদের হচ্ছে প্রিন্সিপাল বেরিয়েছে। অর্থাৎ 7500 টাকা হচ্ছে আমাদের প্রিন্সিপাল বেরিয়েছে। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল। কি বলেছে, রেট চেয়েছে আমাদের যে কত পার্সেন্ট রেটে। রেট বের করতে গেলে কি করবো আমরা, এটা 2 6 12 2, 2 9 18, 1 19, সরি এটা 19 হবে, 1920 টাকা। অর্থাৎ এটা আমাদের 1920 দিয়ে মাইনাস করতে হবে, অর্থাৎ 8000 টাকা। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল বেরিয়েছে। তাহলে এরপরে আমাদের বলো প্রিন্সিপাল বেরিয়েছে 8000 টাকা, ঠিক আছে। আমাকে এটা কি করতে বলেছে যে আমাদের হচ্ছে যে রেটটা ছিল না সেটা হচ্ছে 960 টাকার পার্সেন্টেজ বের করার জন্য আমরা 100 দিয়ে গুণ করবো, দুটো দিয়ে দুটো চলে যাবে, এখানে একটা চলে যাবে, মোট তিনটে, এখানে তিনটে চলে গেল, 8 12 96। তাহলে আমাদের কত হলো, 12% আমাদের রেট আসলো। অপশান নাম্বার কোনটা হয়ে যাবে, অপশান নাম্বার হয়ে যাবে আমাদের সি। বিরাট কিছু না, এটা ফর্মুলাতে গেলে তোমাদের আরও চাপ লাগতো। হ্যাঁ এটা ক্যালকুলেশন, এখানে একটু ক্যালকুলেশন করতে হচ্ছে, এখানে করতে হচ্ছে তাই, বাট এতটা জটিলতাটা নেই। তোমরা যে সহজভাবে করতে, আমি যে জায়গাটা আমি কী করতাম, ডাইরেক্ট এখান থেকে এটা মানটা বের করে নিতাম, তার সাথে আমি হচ্ছে এটা গুণ করে দিতাম। এটা একবার সহজভাবে করলেও হবে, বাট থাক তোমাদের এটাই সুবিধা হবে, তোমরা এটা নিজেরা একটু করে নেবে।
এতটা ক্যালকুলেশন যোগ বিয়োগ কিছু নেই, ওটা মনের মধ্যে হয়ে যাবে। তোমাদের লেখা যাতে তোমরা বুঝতে পারো, যাতে লিখে লিখে তাই দেখে দিলাম। 960 টাকাটা এই কারণে করেছি কারণ এটা হচ্ছে এক বছরে আমাদের হচ্ছে সুদটা বেড়েছিল, এটা এক বছর সুদটা বেড়েছিল, তাই আমরা 960 টাকাতে আমরা করেছি, গুণ করেছি। এবার কোশ্চেন নাম্বার 24কে যাবো। হচ্ছে সরল সুদে ধার নেওয়া কোনো রাশি এক বছরে 6076 টাকা হয় এবং 4 বছরে সেই টাকাটি আবার 7504 টাকা হয়ে যায়, ওই রাশি ও সুদের হার কত? এর আগের কোশ্চেনটাতে চেয়েছিল যে সুদের হার কত, সুদের হার বললে তোমরা এটা বের করে দেবে, কিন্তু যদি তোমাকে রাশিটাও বলে যে রাশিটা কত ছিল এবং সুদের হারটাই বা কত ছিল, এখানে কিন্তু দুটোকেই চেয়েছে। কোশ্চেনের তোমরা যদি সিজিএল দেখতে পাচ্ছ, সিজিএল মেন্সের কোশ্চেন, এটা 2019 সালের কোশ্চেন, কিন্তু কোশ্চেনটার মধ্যে তেমন কিছু নেই। তো প্রথমত আবার সেই সেম কনসেপ্ট, এটা পি বলে একটা অ্যামাউন্ট, সরি প্রিন্সিপাল, এটা আমাদের এক বছরে কত হচ্ছে, এটা এক বছরের গ্যাপ, ঠিক আছে, এক বছরের কত হচ্ছে বলে 6076 টাকা। তারপর কি বলছে আবার এই প্রিন্সিপালটা কি হচ্ছে 4 বছরে, 4 বছর কত হয়ে যাচ্ছে 7504 টাকা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের 4 বছরে, ঠিক আছে। তো আমাদের এইটা থেকে আমাদের যে গ্যাপটা কত রয়েছে, এটা থেকে গ্যাপটি 3 বছরের গ্যাপ রয়েছে, তাহলে এটা থেকে আমাদের যদি বিয়োগ করি কত আসবে, এটা 7504 টাকা থেকে 6076 টাকা বিয়োগ করলে থাকা হচ্ছে এদিকে হচ্ছে 8 2, অর্থাৎ হচ্ছে 1428 টাকা। 1428 টাকা হচ্ছে আমাদের 3 বছরের গ্যাপ। অর্থাৎ আমি যে অ্যামাউন্টটা যদি রেখেই দিতাম তাহলে এখান থেকে আমি ধরছি এই টাকাটা যখন ইনভেস্ট করছি না, এই টাকাটা 3 বছর পরে হচ্ছে এত হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার 3 বছরে এত টাকা বাড়ছে এটার থেকে, তাহলে এটা 3 বছরের মান আছে, 3 বছরের মান আছে। তাহলে এটা আমাদের যদি ভাগ করি 3 4 12, 2 3 7 21, 1 আর 8, 3 6 18, অর্থাৎ এটা আমাদের হচ্ছে 476 টাকা হচ্ছে আমাদের, 476 টাকা হচ্ছে আমাদের এইটা থেকে বেশি আছে। অর্থাৎ আমি বলতে পারি আমার যে প্রিন্সিপালটা যেটা ছিল না, এইটার থেকে 476 টাকা কম, অর্থাৎ আমি যদি 476 টাকা যদি মাইনাস করে দিই তাহলে আমার কত আসবে কিনা 5600 টাকা। এইটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল। এই প্রিন্সিপালটাই হচ্ছে আমি এক বছর পর 6076 টাকা পাচ্ছি, এই প্রিন্সিপালটা আমি 4 বছর পর 7504 টাকা পাচ্ছি। তোমরা হিসাব করে দেখে নেবে 4705 টাকা, 7504 টাকাই হবে। তাহলে আমি প্রিন্সিপাল হচ্ছে বেরিয়ে গেল, প্রিন্সিপাল বেরিয়ে গেল, তাহলে আমাদের প্রিন্সিপাল কত হচ্ছে 5600 টাকা। এটা 5600 রয়েছে, এটাতে নেই, এটা কেটে দাও, এটাতে রয়েছে, এটাতে নেই, কেটে দাও। হলে আমাদের সি আসবে, নাহলে হচ্ছে এ আসবে। এরপরে হচ্ছে আমাদের রেট বলেছে, রেট আমরা বের করতে জানি 476 টাকা, 476 টাকা।
এটা কার মান আছে আমাদের? প্রিন্সিপালের উপর বেরিয়েছে, তাহলে প্রিন্সিপালের মান আমাদের হচ্ছে পার্সেন্টেজ চাই, কত পার্সেন্টেজ? দুটো শূন্য দুটো শূন্য চলে গেল। এটা যদি যায় আমাদের খুব জোর হলে 8 10 দিয়ে তো যাবেই না, এটা অর্থাৎ 8 দিয়ে যাবে, 848, 8 দিয়ে যদি যায় তাহলে আমাদের থাকবে হচ্ছে এত, অর্থাৎ আমাদের এটা 8 দিয়ে যাবে। তাই অপশান নাম্বার আমাদের এটা কত হয়ে যাবে, আমি 8 দিয়ে ধরলাম, এটা অপশান নাম্বার এ হয়ে যাবে, কারণ এটা 10 দিয়ে যাবেই না, 10 দিয়ে হলে এটা হচ্ছে আমাদের 500 পেরিয়ে যাবে, 560 টাকার মতো পেরিয়ে যাবে, এটা হচ্ছে হবে না। তাই এটা আমাদের 8 দিয়ে, অপশান নাম্বার যেহেতু 8% রয়েছে, 8.5%, তাহলে আমাদের 8.5% আনসার বেরিয়ে আসবে। তাহলে আমাদের প্রিন্সিপাল কত? প্রিন্সিপাল হচ্ছে 5600 টাকা, রেট কত? রেট হচ্ছে আমাদের 8.5%। এরপর হচ্ছে কোশ্চেন নাম্বার 25, এটাও সিজিএল মেন্সের কোশ্চেন, 3/2/2022 সালের কোশ্চেন, আজ থেকে প্রায় বছর দশেক আগেকার কোশ্চেন। তো বলছে একটি নির্দিষ্ট পরিমাণ একই বার্ষিক সরল সুদের হারে 4 বছরে এত টাকা হয় এবং 7 বছরে এত টাকা হয়েছে, পরিমাণটি কত? এবার শুধু এটা পরিমাণ চেয়েছে, পরিমাণ সিম্পল জিনিস, এবার তোমরা করো, সেটার থেকে যেই মানটা বেরোবে এটা মাইনাস করে দাও, তোমাদের পরিমাণ বেরিয়ে যাবে। বাট এটা পরিমাণ বলেছে কিন্তু অপশানে এটা রয়েছে। জাস্ট এ সেকেন্ড, আমি নোটটা দেখে নিই। সরি, এটা আমাদের অপশানগুলো দেওয়া ভুল হয়েছে। যদি এটা সঠিক করি তাহলে আমাদের আসবে হচ্ছে, এটা হচ্ছে 4000, এটা ধরো তুমি হচ্ছে 4800, এটা ধরো তুমি হচ্ছে 5000, এটা ধরো তুমি 5100। তাহলে এটা শুধু আমাদের পরিমাণটি চেয়েছে, পরিমাণ বের করে দাও, পরিমাণ কত হবে? সিজিএল মেন্সের কোশ্চেন এটা 2023 2022 সালের কোশ্চেন। আশা করছি এই কোশ্চেনটা তোমরা বুঝতে পেরেছো। এবার এই কোশ্চেনটা দেখি কি বলছে, অর্থাৎ 4 বছরে এত টাকা হচ্ছে এবং 7 বছরে এত টাকা হচ্ছে। এটা প্রিন্সিপাল, এটা আমি জমা করেছি, জমা করার পর 4 বছর পর দেখছি আমার হচ্ছে 6000 টাকা হয়ে গেছে। খুব ভালো জিনিস, এটা আমাদের 4 বছরে হয়েছে। আবার এই প্রিন্সিপালটা আমি আবার যখন জমা করছি তখন দেখছি 7 বছরে কত হয়েছে, 7 বছর হয়েছে আমাদের 6750 টাকা হয়েছে। অর্থাৎ আমাদের যে এখান থেকে এইটি যে গ্যাপটি রয়েছে এটা আমার 3 বছরে বেড়েছে। 3 বছরে কত টাকা বেড়েছে? 750 টাকা বেড়েছে, অর্থাৎ 750 টাকা বেড়েছে, 750 টাকা বেড়েছে। এটা কত বছরে বেড়েছে? এটা 3 বছরে বেড়েছে, অর্থাৎ 750 টাকা আমার কার মান হবে? এটা হচ্ছে আমাদের 3 বছরের মান হবে। আমাদের 1 বছরের মান কি করে বেরোবো?
3 25 75, 0, অর্থাৎ হচ্ছে আমাদের 250। এরপর চলে আসি 6000, এত থেকে তুমি 250 টাকা, 6000 থেকে নয় কিন্তু, এখানে তোমরা জিনিসটা ভুল করে ফেলবে, এটা থেকে আমাদের গ্যাপটা আছে 4 বছরের, অর্থাৎ আমি যে এখান থেকে 4 বছরের যে সুদটা বেরোয়েছে না, এই সুদটা আমাকে 4 বছর মাইনাস করতে হবে। অর্থাৎ আমরা হচ্ছে 4 বছরের যে মান বের করতে যাই কী করে করবো, এর সাথে আমি 4 দিয়ে গুণ করে দেবো। কেন করছি দেখো, এটা কিন্তু 1 বছরের ছিল, তাই এটা আমাদের 1 বছরে বেরিয়েছে, তাই এটা থেকে 1 বছরের মান বিয়োগ করে দিয়েছি, এত বেরিয়ে গেছে। কিন্তু আমাদের এটা 4 বছর বলেছে, 4 বছর বলেছে, অর্থাৎ আমাদের 4 বছরের মানটাই কিন্তু আমাকে বিয়োগ করতে হবে, তবে আমার এখানে যে প্রিন্সিপাল বেরিয়ে আসবে। তাহলে 4 বছর কত হবে, 4 25 6, 100, অর্থাৎ 1000 টাকা। তাহলে 6000 থেকে 1000 বিয়োগ করে দাও, কত আসবে এটা 5000। অপশান নাম্বার কোনটা হবে, অপশান নাম্বার আমাদের সি আনসার হয়ে যাবে। ভেরি সিম্পল ছিল কোশ্চেনটা, অথচ সিজিএল মেন্সের কোশ্চেন, মেন্সের কোশ্চেনও তোমরা ধোঁয়ায় ধোঁয়ায় উড়িয়ে দিচ্ছ। এবার নেক্সট কোশ্চেনকে যাবো, 26, কোশ্চেন নাম্বার 26। কোশ্চেন নাম্বার 26 বলছে প্রথম 2 বছরের জন্য, এই কোশ্চেনের টাইপটা কিন্তু আলাদা বলেই রাখি, কারণ আমি একটা টাইপই বারবার ধরে অনেকগুলো কোশ্চেন করাই না, টাইপ চেঞ্জ করে করে দুটো তিনটে করে কোশ্চেন করাই এক একটা টাইপে, কারণ আমিও জানি যে টাইপ ওয়াইজ করার যে গুরুত্ব কতটা, আমি নিজেও প্রিপারেশন নিচ্ছি। তো দেখো কোশ্চেন নাম্বার বলছে প্রথম 2 বছরের জন্য সরল সুদের প্রথম 2 বছরের জন্য সরল সুদের হার হলো হচ্ছে কত, বার্ষিক 8%, তার পরবর্তী 4 বছরের জন্য বার্ষিক 10% এবং 6 বছরের বেশি সময়ের জন্য 12%। যদি একজন ব্যক্তি 9 বছর পর সরল সুদ হিসেবে মোট এত টাকা সুদ পান, তবে তিনি কত টাকা বিনিয়োগ করেছিলেন? সিজিএল 13/8/2021 সালের কোশ্চেন এটা, 13/8/2021 সালের কোশ্চেন। কোশ্চেনটার মধ্যে কি বলতে চাইছে আমি দ্বিতীয়বার রিপিট করে দিই। তো কোশ্চেনটা আমি নিজের মতো করে বলে বোঝাই যে কি বলতে চাইছে। ধরো আমি কোনো টাকা কোনো একজন রিলেটিভকে দিলাম, বললাম যে তুমি 2 বছরের জন্য আমাকে 8% সুদ দেবে, ঠিক আছে। তারপরে বললাম যে তারপরে যে শুরুটা হবে না, 2 বছর পর আবার যেটা শুরু হবে, অর্থাৎ পরবর্তী 4 বছরের জন্য, অর্থাৎ 2 বছর পরে যেটা শুরু হবে 4 বছর পর, মানে 4 বছরের জন্য সেটা আমাকে লাগবে হচ্ছে 10% করে, হয়ে গেল। যদি তুমি 6 বছরের বেশি তুমি যদি টাকাটা রেখেছো তাহলে সেটা আমাকে 12% করে সুদ লাগবে, 6 বছরের উপরে যেটা রয়েছে। তো কি বলেছে এখানে, এরপরে আসি, এরপরে আমি বললাম যে 9 বছর পর কিন্তু আমার টাকাটা ব্যাক করতে হবে। তাহলে আমার টোটাল টাকাটা ওখানে যে ইনভেস্টটা হয়েছে না, 9 বছরের জন্য ইনভেস্ট হয়েছে, প্রথম 2 বছরের জন্য 8%, তার পরবর্তী যে 4 বছরের জন্য সেটা হচ্ছে 10%, 6 বছরের বেশি অর্থাৎ আমার সেটা 12%-এর জন্য হয়েছে।
তো এখানেতে টোটাল যে টাকাটা আমি সুদটা পাচ্ছি 9 বছর পরে আমি যে সুদটা পাচ্ছি না 18,358 টাকা 60 পয়সা। তাহলে আমি কত টাকাটা বিনিয়োগ করেছিলাম রিলেটিভকে সেইটা আমাকে এখানে দেখতে হবে। কোশ্চেনটার মধ্যে দেখো, এটা প্রথম 2 বছরের জন্য, প্রথম 2 বছর আমি কি বলেছিলাম 2 বছর খাটছে এটা, তো তারপরে 4 বছরের জন্য, অর্থাৎ রেট ইন্টু টাইম। তাহলে প্রথম 2 বছরের জন্য কী হয়ে যাবে, রেট ইন্টু টাইম কী হয়ে যায়, এটা রেট এটা টাইম, এটা আমাদের কী দেবে, এটা এসআই এর হচ্ছে আমাদের পার্সেন্টেজ দেবে, সিম্পল ইন্টারেস্টের যে রেটটা হয় সেটা আমাদের পার্সেন্টেজ দেবে। তো 2 বছরের জন্য, অর্থাৎ আমি এখানে 2 বছরের জন্য কত পাবো এখানে 8%, কত হয়ে যাবে এটা আমার 16% পাবো আমি টোটাল 2 বছরের জন্য রেটটা যেটা পাবো 16% হয়ে গেল। তারপর কি বলছে 4 বছরের জন্য, তার পরবর্তী 4 বছরের জন্য 10%, অর্থাৎ 10% পাবো আমি 4 বছরের জন্য, কত হয়ে যাবে এটা 4 10 40%, 40% পাবো। এরপরে কি বলেছে 6 বছরের বেশি, অর্থাৎ 4 বছর তো হয়ে গেছে, ঠিক আছে, এবার 6 বছরের বেশি অর্থাৎ হচ্ছে 9 বছর পর্যন্ত চলেছে, তার মানে কত বছর বেশি চলেছে, 3 বছর বেশি চলেছে। 6 বছর পর্যন্ত বলেছে মানে 6 বছরের বেশি, অর্থাৎ 9 বছর পর্যন্ত কিন্তু টোটালটা চলেছে। তাহলে 6 বছরের বেশি মানে কি 9 বছর চলেছে কিনা, তাহলে 3 বছর এক্সট্রা চলেছে, অর্থাৎ 3 বছর কত পার্সেন্ট করে বলেছে, 12% করে বলেছে, অর্থাৎ 3 12 36। এটা হচ্ছে আমার হচ্ছে রেট চলেছে, এটা আমার হচ্ছে টোটাল 6 6 12 2, হাতে থাকছে 1, 4 5 3 8 1 9, অর্থাৎ টোটাল আমি হচ্ছে 92% আমি সুদটা পেয়েছি। এই 9 বছর পর আমি যে 92% সুদটা পেয়েছি না, এটা তো পার্সেন্টেজে সুদ পেয়েছি, বাট আমাকে যে অ্যামাউন্টটা পেয়েছি না আমি, সেটা হচ্ছে 18,358 টাকা 60 পয়সা। তাহলে 18,358 টাকা 60 পয়সা আমার এটা হচ্ছে 92%-এর মান। কিন্তু বিনিয়োগ করেছি, বিনিয়োগ সবসময়ের জন্য কত হয়, 100% হয়, তাহলে আমাকে সেটা 100%-এর মান বের করতে হবে। দশমিক আছে, দশমিক কাটালে নিচে একটা হচ্ছে 10 চলে আসে, একটি শূন্য একটি শূন্য চলে গেল। এবার যে 92 কেজি কাটি, 9 9 180, 2 2 4, অর্থাৎ 1 দিয়ে যাবে এটা, এটা 1 দিয়ে যাবে, থাকবে কত, আবার যাবে হচ্ছে 10 দিয়ে যায়, 10 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে। অপশান দেখি, অপশান 9 দিয়ে রয়েছে, অর্থাৎ 9 দিয়ে যাই। আমি এভাবে করে দিচ্ছি তোমাদের, 92 9 গুণ কত হবে? 9 2 18 8, 9 9 81, 82, 828, 828, অর্থাৎ আবার 9 দিয়ে যাবে, 828 যদি হয় আবার থাকবে আবার 828, 1 দিয়ে যাবে, 9 দিয়ে যাবে, 9 দিয়ে গেলে 828, 78, আবার 8 নেমে যাবে, অর্থাৎ আবার 9 দিয়ে যাবে, তাহলে 1999, 199, অর্থাৎ হচ্ছে আমাদের 1 নম্বর 2 অপশান নাম্বার বিএতেই রয়েছে 199 দিয়ে শুরু। তাহলে আমি এটা অবশ্যই বলতে পারি আমাদের অপশান নাম্বার বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। লাস্টে একটা এই শূন্যটা কিন্তু কেটে দিয়েছিল, এখানে এটা কেটে যাবে, তো আমাদের 19955 আমাদের আনসার হয়ে যাবে, রাইট আনসার। তোমরা দেখে নেবে একবার ক্যালকুলেশন করে, 18,000কে এটা গুণ করে দেখে নেবে, তোমাদের সঠিক আনসার হয়ে যাবে। 19,955 টাকা আমাদের রাইট আনসার হয়ে যাবে। আমি আবার ক্যালকুলেশন করে দেখে নিই। কোয়েশ্চেন নাম্বার 27, আজকের ভিডিওতে এটাই লাস্ট কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার কি বলছে? বলছে অনিল 10 বছরের জন্য সরল সুদে 5,000 টাকা এমনভাবে ধার দিয়েছে যে সুদের হার প্রথম 2 বছরের জন্য 6%, তারপর পরবর্তী 2 বছরের জন্য 8% এবং 4 বছরের বেশি সময়ের জন্য সে 10% সুদ নেবে। কিন্তু সে 10 বছর পর টাকাটা যখন ফিরে নেবে তো সে কত টাকা সুদ পাবে? আগের কোয়েশ্চেনটা দেখেছি আমাদের সুদ দিয়ে দিয়েছিল, প্রিন্সিপাল চেয়েছিল, এটাতে আমাদের প্রিন্সিপাল দিয়ে দিয়েছে, সুদ চেয়েছে। একইভাবে করব, জাস্ট কোয়েশ্চেনটার মধ্যে কি চেয়েছে আর কি দিয়েছে সেটাই আমাদের নজর রাখতে হবে, ব্যাস। তো দেখি আমরা জানি টাইম ইন্টু রেট আমাদের কি হয়ে যায়, এসআই আমাদের পার্সেন্টেজ দিয়ে দেয়। তাহলে এখানে আমাদের টাইম চেয়েছে, প্রথম 2 বছরের জন্য সে সুদ খাটাচ্ছে কি করে 6% হারে, অর্থাৎ হচ্ছে 2 ইন্টু 6 কত হয়ে যাবে আমাদের 2 বছরের সুদটা 12% হবে। তারপর পরবর্তী 2 বছরের জন্য কত হচ্ছে 8% হারে, অর্থাৎ আমাদের 16% সুদ পাবো। এটা তারপর কি বলছে 4 বছরের বেশি সময়ের জন্য, কিন্তু টোটাল খেটেছে 10 বছর, এখানে 4 বছর বেশি সময় মানে 6 বছর এক্সট্রা খাটছে, তাহলে 6 বছর এক্সট্রা খাটছে 10% হারে, অর্থাৎ 60 টাকা।
অর্থাৎ আমাদের টোটালটা 88 হয়েছে, 88% হয়েছে আমাদের। 10 বছরেও টোটাল যে ইন্টারেস্টটা পাচ্ছে সেটা হচ্ছে 88%। এটা সিম্পল ইন্টারেস্টে এভাবেই চলে গেল, গুণ করে দিলাম চলে গেল। কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টে এরকমটা কিন্তু হয় না। কম্পাউন্ড ইন্টারেস্টে ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট নেওয়া হয়, কিন্তু সিম্পল ইন্টারেস্টে সেরকমভাবে মানে ওইটার উপর ইন্টারেস্টটা নেওয়া হয় না, যা পাই একবারই পাই। তাহলে 88 হয়েছে, এই 88% আমি পেয়েছি। আমাদের এখানে কি দিয়েছে যে এটা আমাদের প্রিন্সিপাল দিয়ে দিয়েছে, প্রিন্সিপাল দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের এখানে যে 5000 মান দিয়েছে এটা আমাদের প্রিন্সিপাল, প্রিন্সিপাল আমাদের 100% হয়, তাহলে এটা আমাদের 100%-এর মান দিয়ে দিয়েছে। চেয়েছে কোনটা চেয়েছে হচ্ছে বলছে সুদটা, সুদ অর্থাৎ কত পেয়েছে সে 88%, অর্থাৎ আমাদের 88 মান বের করতে হবে। পার্সেন্টেজকে যেহেতু কেটে দেবে, পার্সেন্টেজ লেখার আমার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি না। তাহলে আমরা এটা যে কাটাকুটি করি, দুটো শূন্য দুটো শূন্য চলে গেল, 5 এটা 40 শূন্য, 5 এটা 40 4 44, কত হবে তাহলে এটা আমাদের অপশান নাম্বার 4400 নাকি 4400 আমাদের একটাই রয়েছে, অপশান নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আমাদের পরের পার্টে। আর তোমরা যদি ক্লাস নোট পেতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের পার্টে।